নমস্কার, শুভ দুপুর। এখন ঘড়িতে বাজে 1টা নাগাদ। তো আমি এখন বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে পড়েছি। বৃষ্টির মধ্যে দেখেছেন কি পরিমাণ জল হয়েছে রাস্তায়। যাচ্ছি একটা দরকারে, একটা দোকানে যাচ্ছি, একটা জিনিস শর্ট পড়ে গেছে, সেটা আনতে যাচ্ছি। তো বাইরে বেরিয়ে দেখি একদম পুরো চারিদিকে একদম ভেজা। দেখুন গাছপালাগুলো কেমনভাবে, যেহেতু গ্রাম অঞ্চল, এখানে সব কাঁচা বাড়ি, জল উঠে একদম পুরো ক্যাত ক্যাত করছে সব। দেখুন সবাই রেনকোট পরে এসেছে, আমি অবশ্য রেনকোট পরে আসিনি, ছাতাটা নিয়ে এসেছি। দেখেছেন তো এই ছাতা নিয়ে। বৃষ্টির দিনে মাঠটা দেখুন কি দারুণ লাগছে। বৃষ্টির মধ্যেও গরুগুলো ছেড়ে রেখেছে যারা। এই গরুগুলো হয়তো বাড়ির পোষা, নিয়ে যেতে পারিনি এভাবেই, এখনও তারা মাঠেই খাচ্ছে। দেখুন বাবা, ছাতাটা আমার উড়ে চলে গেল। আমার দোকান থেকে জিনিসটা নেওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। রাস্তায় যেতে যেতে দেখি গাছে কত কাঁঠাল হয়েছে। দেখুন গাছে কত কাঁঠাল, বেশ ভালো লাগছে দেখতে না? দেখুন কত তাল, বাপরে বাপ হয়েছে।
যারা মানুষের বেশি ক্ষতি করে না, তারা জীবনে কিছু করতে পারবে না।
কি দারুণ লাগছে না বৃষ্টির দিনে? পুরো রাস্তাটা ভেজা হলেও আমি হাঁটছিলাম, ছবিটা ভালো আসছিল না। দেখুন কি দারুণ লাগছে। তবু মানুষের তো খেতে হবেই, রাস্তায় তো বেরোতেই হবে না, কাজকর্মে না গেলে তারা খাবে কি? তাই দেখুন সবাই বেরিয়ে পড়েছে কাজে।
আমার বাড়ির রাস্তা এই সামনে। বর্ষার মরশুম, গাছপালা ফুল যেন একদম তরতাজা হয়ে উঠেছে, মানে জীবন ফিরে পেয়েছে। দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে, পুরো নকনক করছে ফুলগুলো। রাস্তাতে যেতে যেতেই এই রাস্তাতে চলে আসলাম হাই রোড থেকে। হাই রোড থেকে নিচের দিকে দেখুন, এখানে সব বসবাস করে। কেমন পরিস্থিতি এদের দেখেছেন? এই দেখুন, এরা সব বসবাস করে এখান দিয়ে। অনেক প্লট করে হয়তো বিক্রি করেছে, এখান দিয়ে সব বসবাস করে। দেখুন এইদিকে অনেক বাড়ি আছে, দেখেছেন? এই বিলের মধ্যে মানে ফাঁকা মাঠের মধ্যে অনেকেই বাড়ি করে রয়েছে। তাদের আর্থিকভাবে একটু মানে সচ্ছল নয়, যারা অল্প টাকায় এরকম জায়গা কিনে রয়েছে। কাদা লিপ্ত ঘাস, দেখেছেন কি অবস্থা? গ্রামের মানুষরা অনেক অনেক কষ্ট করে থাকে। যদিও কখনো এই রাস্তাতে আমার আসা হয় না, তো বৃষ্টি পড়েছিল বলে তাই আজকে আসা হলো। এই কাদার মধ্যে কিভাবে চলাচল করছে?
ওই তো একবার টালি ভাঙা ভাঙা দিছিলাম, তা ওই যে এখন আবার ভালো থাকে, তখন তুলে তুলে সব ফেলা।
হ্যাঁ, ও,
এখন আবার কি অবস্থা, 2-3 দিন এরকম বৃষ্টি হচ্ছে।
আমি একটু এসছিলাম। দেখেছেন এরা, এদের সঙ্গে সবার সঙ্গে আমার খুব মিষ্টি ভাষী, কারণ আমি সবার সঙ্গে কথা বলি। তাই এই এলাকার প্রতিটি লোকই আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক।